সম্প্রতি কলকাতায় আইসিসিআরে বিশিষ্ট চিত্রশিল্পী সিমসন দাসের উদ্যোগে আবাস বাড়ি ফেইথ কালচারাল সোসাইটির ব্যানারে 3 দিনব্যাপী একটি অনিন্দ্য সুন্দর চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হল। অনুষ্ঠানে প্রায় 45 জন বিশিষ্ট শিল্পী অংশগ্রহণ করলেন এবং শিল্পীদের প্রত্যেককে শিল্পী সম্মান 2025 পুরস্কারে সম্মানিতও করা হলো। অনুষ্ঠানের উদ্বোধনী বিশিষ্ট অতিথি হিসেবে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শিল্পী গৌরমোহন পাহাড়ি, ইন্ডিয়ান আর্ট কলেজের প্রাক্তন অধ্যক্ষ হরিমোহন বাগলি, বিশিষ্ট শিল্পী কাশ্যপ রায়, অভিনেতা বিশ্বনাথ বোস সহ আরও অনেক বিশিষ্ট শিল্পী ও সংস্কৃতি জগতের ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। চিত্র প্রদর্শনীর শেষ দিনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ এবং সমাজসেবী ডক্টর চন্দ্রচূড় গোস্বামী। ওনার ছোটবেলার শিক্ষিকা চিত্রশিল্পী নিবেদিতা পোল্লের আঁকা ছবিও চিত্র প্রদর্শনীতে প্রদর্শিত হয়। শিল্পী সিমসন দাস, নিবেদিতা পোল্লে এবং আরও বহু বিশিষ্ট শিল্পীরা চিত্র প্রদর্শনী শেষে সিদ্ধান্ত নেন, তাদের আঁকা ছবি বিক্রি হলে সেই অর্থের একটি বৃহত্তর অংশ তারা সমাজের মূক ও বধির শিশুদের সাহায্যের জন্য উৎসর্গ করবেন। শিল্পীদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে ডক্টর চন্দ্রচূড় গোস্বামী SWASTIK NEWS এবং ওয়েব জার্নালিস্টস অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে নিঃশুল্ক একটি ডিজিটাল অ্যালবাম বানিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন। এই ডিজিটাল অ্যালবামের মাধ্যমেই শিল্পীদের আঁকা ছবি ও শিল্পকর্ম সারা পৃথিবীর শিল্পানুরাগী মানুষ অনলাইনে দেখতে এবং কিনতে পারবেন। চন্দ্রচূড়বাবু এবং তার প্রতিষ্ঠানকে এই অভিনব উদ্যোগ নিয়ে সহযোগিতা করার জন্য শিল্পী মহল বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন।
আমি doctor Chandrachur Goswami, Web Journalist Association of ইন্ডিয়ার স্টেট প্রেসিডেন্ট এবং বৃহত্তর SWASTIK NEWS পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে একটি ঘোষণা করছি। সম্প্রতি আইসিসিআরে একটি অনিন্দ্য সুন্দর চিত্র শিল্প প্রদর্শনী অনুষ্ঠানে শিল্পী সিমসন দাস আমাকে বিশিষ্ট অতিথি হিসেবে আমন্ত্রণ করেছিলেন। আমি গিয়েছিলাম। সেখানে 45 জন শিল্পীর অভূতপূর্ব অনিন্দ্য সুন্দর চিত্রশিল্প আমি দেখলাম এবং আমি বক্তব্য রাখতে গিয়ে ওনাদেরকে প্রস্তাব দিয়েছিলাম যে অবশ্যই আপনাদের আয়োজন খুব ভালো হয়েছে, কিন্তু আপনারা এমন কিছু ইউনিক করুন, ইউনিক ভাবুন, যেটা আগামী দিনে একটি দৃষ্টান্ত স্থাপন করবে সমাজে। এবং তার পরবর্তীকালে সিমসন বাবু নিবেদিতা ম্যাডাম, ওনারা আমার সাথে যোগাযোগ করেন, আরো বেশ কিছু বিশিষ্ট চিত্রশিল্পী, এবং ওনারা আমাকে বললেন যে চন্দ্রচূড় বাবু, আমরা আমাদের এই যে চিত্রশিল্প, আমাদের তুলির টানে ফুটিয়ে তোলা এই যে ছবিগুলো, সেগুলো আমরা যাতে বিক্রি করা যায় তার একটা ব্যবস্থা যাতে হয়, এটা আমাদের আন্তরিকভাবে ইচ্ছে। এবং এই চিত্রগুলি বিক্রি হওয়ার পরে তার একটি লভ্যাংশের একটি বৃহত্তর অংশ আমরা মূক ও বধির যারা রয়েছেন সমাজে, তাদেরকে আমরা ডোনেট করতে চাই বা আমরা আমাদের তরফ থেকে খানিকটা তাদেরকে সহযোগিতা করতে চাই। তো তাদের এই প্রস্তাব অবশ্যই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তাদের এই প্রস্তাব আমার হৃদয় ছুঁয়ে গিয়েছে এবং আমরা SWASTIK NEWS এবং Web Journalist Association of India West বেঙ্গলের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই সমস্ত শিল্পী বৃন্দদেরকে অবশ্যই, এখানে সিমসন বাবুর কথা যেমন বলছি, নিবেদিতা ম্যাডাম এবং আরো যারা রয়েছেন, আমরা আপনাদের জন্য একটি ডিজিটাল অ্যালবাম আমরা তৈরি করে দেব এবং আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাদের আঁকা এই অনিন্দ্য সুন্দর ছবিগুলো যেগুলো বিক্রি হবে, আমরা কিন্তু তার বন্দোবস্ত করব। এবং সেই সাথে আপনারা আপনাদের এই শুভ উদ্যোগে যাতে সাকসেসফুল হন, আমি অবশ্যই চেষ্টা করব, আমরা চেষ্টা করব আমাদের প্ল্যাটফর্মের পক্ষ থেকে তাকে সাফল্যমণ্ডিত করতে।
আমি শিল্পী সিমসন দাস। আমরা যে শিল্পী সম্মান 2025 আমাদের যে প্রোগ্রামটা করেছি, এখানে আমাদের এখানে প্রায় 40 জন শিল্পীকে আমরা সম্বর্ধনা দিয়েছি, শিল্পী সম্মান 2025। আর আমাদের মূল উদ্দেশ্য প্রকৃত শিল্পীদেরকে সম্মান দেওয়া এবং প্রকৃত শিল্পীদের কাজকে মানুষের কাছে নিয়ে আসা, সেইটা আমরা সম্পন্ন করতে পেরেছি। আমরা সৌভাগ্য আমাদের যে এই প্রোগ্রামে বিশিষ্ট চিত্রশিল্পী থেকে শুরু করে সমাজের যারা অনেক ভালো মানুষ, তারা এখানে উপস্থিত হয়েছিল।